ব্লগ ভিডিও নেই,
আচ্ছা ভাই, তোমারা ফাইলে আমি দেই, তুমি আমারে ফাউলে ফাইলে দেও না কি তার লাগি কছে?
একটা কমেন্ট কইরা দিও সুন্দর করে,
তোমারা তো কমেন্ট করি লাইক করি, আসলে কতগুলা মানুষ যে আছে বুঝছো নি, কমেন্টে বয়স দিলে বা এই কমেন্টে কিছু লেখলে বা দেয়ার দেহে না ছায়া থাকিয়া, বুঝছো? মানে তারা তারাই হয়েছে গা মানুষের। আরে মানুষ মানুষের জন্য যে সময় মুখ দিয়া কস তোরা, এই সময় তোরা কি তার লজ্জা করে না? হুম, তোরার কথা তোরা যদি ঠিক না রাখস, ইয়ে হতো গেলা রাখতো গেলা, এই কথা ঠিক তাহে না কার জানস? সন্ধ্যার পরে যে নদী বেটেন আছে না, নদী বেটেনেরও কথা ঠিক থাকে বুঝলি।
সুন্দর সুন্দর একটা ভয়েস, সুন্দর ভয়েস দাও।
কিন্তু তোরা যারা বড় লোক হয়ে গেছিস গা, উঠে গেছিস গা, নামি দামি হয়েছিস গা, বাদে আর এই নিচের শ্রেণীর যে মানুষরা কমেন্ট করতেছে, হ্যাঁ লিঙ্ক দিতেছে, এডি আর তোরাই হরস না, দেহস না। হুম, এই
আপনারা সবাই আমার মুন্সি ভাইকে মন থেকে সাপোর্ট করবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে যায় তাহলে একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, একটা কমেন্টও ছোট্ট করে করে দিবেন। ধন্যবাদ।
দিলে কষ্ট লাগে না, দিলে ভালো হয়, মনে আনন্দ বাড়ে, বা হ্যাঁ ভালোবাসার পৃথিবী মনে রাখো।
না, টাকাও লাগে না কিন্তু।